পিছের ক্যামেরা কিভাবে দিব এটা?
সবকিছু
এই যে সাথে আছে রাকিব, তারপর এই যে টিম মেম্বার তানবীর বন্ধু, এদিকে আছে তাসফিন ভাইয়া, একটা হাই দিয়ে দিবা ভাইয়া
এই কি অবস্থা সবার, এটা ইউটিউব না ফেসবুক?
ইউটিউব। আর আমাদের লোকেশনটা হচ্ছে দাঁতভাঙ্গা ব্রিজে।
তো গাইস আগের মতো আইডিতে রিচ নাই, ভিউ নাই, আপনারা আগের মতো সাপোর্ট করতেছেন না, যার কারণে
আমরা ভিডিও করি এই যে জায়গায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি জুম করে দেখাই আপনাদের। আমাদের ভিডিওর প্লেস গুলাই যেগুলাই, এগুলা দিয়ে আমরা ভিডিও করি সব সময়। আর এই জায়গাটি হচ্ছে হাজরাবাড়ি বাজার থেকে পশ্চিম দিকে। যদি কোনো অটোতে আসেন বা নিবে হচ্ছে 5 টাকা, আর কোনো রিক্সাতে আসলে বা নিবে হচ্ছে 10 টাকা।
গাইস দেখেন ভিউ।
বেশি সময় লাগে না, কিছুক্ষণ সময়ের ভিতরে আসতে পারবেন এই জায়গায়।
রাকিব কিছু বলো, আমার ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলো, আমার আইডিতে ভিউ নাই, বলো।
তো সবাই একটু ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন।
গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আছি হাজরাবাড়ি বর্তমান ব্রিজে।
আর হচ্ছে আপনাদের যদি কোনো রিকোয়েস্ট কোনো ভিডিও থাকে যে নতুন কোনো ভিডিও দিব আপনাদেরকে, কমেন্ট করে জানাবেন ভিডিওতে।
এগুলো হচ্ছে আমাদের ফটোগ্রাফির জিনিসপত্র। এটা হচ্ছে মাইক্রো, এটা হচ্ছে হেলিকপ্টার, এটা একটি দোলনা, কেচি, একটি চঙ্গ, এটা একটি ঝুলন্ত ব্রিজ এবং হেলিকপ্টার।
আর আমার এই ক্রিয়েটিভ ফটোগ্রাফি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে একটু জানাবেন সবাই। আপনাদের ভালোবাসা যত বেশি পাবো অত আরো বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো কিছু দেবো আপনাদেরকে, ঠিক আছে?
এটাতে আমি সৌদি আরব যাবো হজ করতে, এটা দিয়ে ফুরুত করে যাবো।
এই যে দেখেন এদিকে রাকিব দেখাচ্ছে হচ্ছে
এটা দিয়ে শ্বশুর বাড়ি যাওয়া যাবো না তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমার শ্বশুর বাড়ি যাবো।
এই যে ইউটিউব চ্যানেলে আমরা আমাদের একটা ভিডিও বন্ধুরা আপনারা দেখছিলেন যে এই যে বাইকটা দিয়ে একটা ভিডিও করছিলাম একজনের মুখ থেকে, ওই যে ওই সাইডে আমার বন্ধু, ওর মুখ থেকে এর
শ্বশুর বাড়িতে যৌতুক দিছে, এটা ওই যে তাহসিন মেসেজ দিছে, রাকিব ভাবি কই?
হ্যাঁ, ভাবি
মুখে না,
রাকিবের বউ বাসায় ঘুম পাড়তেছে, রাকিব এখানে এসে
ঘুমাইছে বাসায়।
আমার ইউটিউব
ভিডিও করছে।
আমি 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 মাইকও চালাইতেছি।
সাবস্ক্রাইবার গুলাদের অসম্মান করতেছো তোমরা।
ও
পরে হচ্ছে এই যে বাইকটা ছিল, এই বাইকটা ওর ওই যে ওর মুখের থেকে এর মুখে দিয়ে দিছিলাম। আর বাইকটা চালাইছিল তাসফিন ভাইয়া, ওই দিনকা ড্রাইভার ছিল, খুব ভালো রাইড করে তাসফিন ভাইয়া।
যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও,
কিছুদিন আগেও দাঁতটা ভাঙ্গা লাইছে আমার।
ভিতরে যাও।
সেই বাইকের ভিডিওটা প্রায় 6 মিলিয়ন ভিউ হয়ে গেছে ইউটিউবে। এটা শুধু আপনাদের ভালোবাসার কারণে, ঠিক আছে? আপনারা যদি বেশি বেশি ভিডিও না দেখেন আর হচ্ছে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এগুলো না করেন, তাহলে কিন্তু এরকম ভিউ পাইতাম না আর এরকম ভালোবাসা পাইতাম না। আর খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার অনেকগুলা হয়ে গেছে, সবাই দোয়া করবেন আরো খুব তাড়াতাড়ি যেন সাবস্ক্রাইবার হয়ে যায়। আর 1 লাখ সাবস্ক্রাইবার হলে আমরা পাবো কি একটা প্লে বাটন, ঠিক আছে? সবাই দোয়া করবেন বেশি বেশি, আমরা যেন একটা প্লে বাটন পাই 1 লাখ সাবস্ক্রাইবার হলে। তারপরে হচ্ছে সেই প্লে বাটন নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে?
ফারুক,
আপনাদের ভালোবাসার কারণে কিন্তু পাবো প্লে বাটনটা।
এই যে
আর অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো।
প্লে বাটন পেলে তো ড্যান্স দেবো।
এই যে টিম মেম্বারে রাকিব বলতেছে প্লে বাটন পাইলে নাকি ড্যান্স দিবে। সামনে কি করবা প্লে বাটন পাইলে?
আমি একটা ছবি উঠবো শুধু।
ছবি উঠবো। আচ্ছা, তুমি প্লে বাটন পাইলে কি করবা?
আমি একটা ছবি উঠবো সবাই।
হ্যাঁ, সবাই ছবি উঠবে আর রাকিব ড্যান্স করবে। আর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর করে একটা ভালোবাসা দিব, দিয়ে একটা অস্থির করে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? কারণ আপনাদের ভালোবাসার কারণে পামু সেই প্লে বাটনটা। 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমার চ্যানেল, বেশি বেশি সাপোর্ট না করেন, কমেন্ট না করেন, তাহলে তো আমার চ্যানেলটা বেশি গ্রো হবে না, তাই না?
আরে প্লে বাটনটা কইতাম কইতাম দিব।
তার কারণে তো আর পাবো না। সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন সাবস্ক্রাইব অনেক আগাইছে, অনেক দিনের ভিত্তে, অনেক দিন না, প্রায় ফার্স্ট টাইম 2 মাস আমি ভিডিও ছাড়তাম, ওইভাবে কোনো রেসপন্স পাইতাম না, আপনাদের ভালোবাসা পাইতাম না, ভিডিওর ভিউ তেমন হইতো না, আর সাবস্ক্রাইবারও বাড়তো না। প্রায় যে এক মাস, বিগত এক মাস, এক মাসের ভিত্তিতে 28 দিন, 28 দিনের ভিত্তিতে প্রায় এই চ্যানেলের ভিউ হয়েছে 14 মিলিয়ন, 14 মিলিয়ন না, 28 দিনে 14 মিলিয়ন ভিউ পাইছি শুধু আপনাদের ভালোবাসার কারণে, ঠিক আছে?
14 মিলিয়ন।
কমেন্ট শেয়ারও মোটামুটি ভালো পাইছি।
তাহসিন বলতেছে রাকিব বাসায় যাও গা।
হ্যাঁ, বাসা থেকে আসলাম তো, বাসা থেকে আসলাম, বউ ঘুমাইছে, আবার যাবো সন্ধ্যার সময়।
তো বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর হচ্ছে আমার ফেসবুকে এগুলো ভিডিও ফেসবুকে আমি ছাড়ি, আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে সায়ান আহমেদ শাকিল, সার্চ করলে উপরে পেয়ে যাবেন। আইডির ফলোয়ার হচ্ছে 6 লক্ষ 62, 63 ছিল, ফেসবুকে রিচ ডাউন এর কারণে কমে গেছে 1000। তো সবাই যে আমার আইডিটারও ফলো দিয়ে দিবেন।
দুজনে মিলে কিভাবে তোমরা দুজন তো ইন্টারন্যাশনাল।
সেম ভিডিও এই জায়গায় যে ভিডিওগুলো দেওয়া হয় ওই জায়গায়ও ওই ভিডিওগুলো দেওয়া হয় তিনটা করে। তো এখন আর তিনটা করে ভিডিও দিব না।
লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমার বড় ভাইয়া মিল্লাত হোসেন।
হচ্ছে সায়ান আহমেদ শাকিল যে আমার ফেসবুক আইডিটা আছে সেই আইডিটাতে একদম রিচ ডাউন, এই কারণে বেশি ভিডিও দিব না, এখন থেকে ভিডিও দিব দুইটা করে।
ভাইয়া কি অবস্থা আপনার? ভাই 3 বছর থেকে আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ নাই।
তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য আমরা দোয়া করি। তো আজকে আর লাইভটা বেশিক্ষণ রাখবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নেক্সট কোনো লাইভে। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই বন্ধুদের।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
তো ঠিক আছে গাইস, আমার লাইভ হয়েছে এই পর্যন্তই।
আচ্ছা লাইভ শেষ করবো কি ভাই?
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ লাইভ শেষ করবো কি ভাই ইউটিউবে?
ভালো
22 জন দেখতেছে লাইভ। বন্ধুরা কেউ একটু এই আচ্ছা কমেন্ট লাইভে কি কমেন্ট টমেন্ট করলে বোঝা যায় না, দেখা যায় না।